আজকের সমাবেশ ও বিক্ষোভ মিছিলের মাননীয় সভাপতি, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব শরীফুদ্দিন জুয়েল, আরও উপস্থিত আছেন ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঢাকা 16 আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাই, আরও উপস্থিত আছেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক ও মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশ ও বিক্ষোভপূর্বক মিছিল থেকে আমি দুটি কথা বলতে চাই, যেটি হচ্ছে যে আমি আমার সংগ্রামী সদস্য সচিব জনাব গোলাম কিবরিয়ার হত্যার আসামিদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, যেটি হচ্ছে যে আমার দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা বিগত 17 বছর আমরা গুম হয়েছি, এখন আমরা খুন হচ্ছি। আপনারা দলের নীতি নির্ধারক, আপনারা একটু হাইকমান্ড বা সরকারের সাথে কথা বলবেন। আমার।